মাত্র গলায় জোর কই, 90,000, 90,000 টাকায় পাচ্ছি এই বাইকটা, শুধুমাত্র 90,000 টাকায়।
90,000, 90,000 টাকায়। হ্যাঁ, 96,000।
96,000, শুধু 95,000।
আচ্ছা 95-তে দিয়ে দিলাম, শুধু 95-তে।
তাও আবার কন্ডিশনটা দেখেন, মাত্র 95,000 CRZ।
15,000 টাকা দিয়ে দিলাম, 1 লাখ 15, 1 লাখ 15-তে দিয়েছি জিপিএস যেমন, কেউ দামাদামি করবেন, 1,15,000 টাকা দিয়ে দিলাম, 1,15,000-তে দিয়ে দিছি, মাত্র 1,45,000, 45, 45-এ দিয়ে দিছি, 1,45,000।
15,000, 1,15,000, 1,45,000, 45,000, ডাবল চ্যানেল ABS, 38,
হ্যাঁ, 38, 1,35,000, দামাদামি করবেন না, 1,35,000-এ দিয়ে দিছি 13 জিবি, 15,000 দিয়ে দিছি স্যার, 15-তে দিয়ে দিছি, 1,15,000-তে, 75-এ দিয়ে দিলাম, হ্যাঁ 75 টুবি দিলাম, 75-এ।
13 জিবি, 15,000, 75 2V, 75,000, 75 পালসার 10 বছরের কাগজ করা, তাই তো?
হ্যাঁ 72, 70,000 দিলাম, 70,000, অনলি 45,000 টাকা, শুধু 45,000।
আরে 70,000, শুধু 45,000, নাম্বার করা নাই।
নাম্বার করা, 10 বছরের পেপার্স করা ভাই, 80,000 টাকায়, 80, 75-এ দিয়ে দিলাম, 75-এ দিয়ে দিলাম, অনলি 65,000 টাকা, 65,000।
80,000, 75,000-এ, 65,000।
ভাই পালসারটা কন্ডিশন ফ্রেশ, সুপার কন্ডিশন পালসার, এটা হচ্ছে 15 মডেল, 10 বছরের পেপার্স করা।
আচ্ছা
গাড়ি কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো ভাই, জানি স্টার্ট দিয়ে দেখাই দিয়ে কন্ডিশন ভালো আছে গাড়ির। তো এটার দাম দিচ্ছি ভাই মাত্র 80,000 টাকায়, 80,000।
80,000, মডেল কত এটার?
এটা 15 মডেল।
15 মডেল, একদম ঝাইরা ঝুরা, দাম কত?
হ্যাঁ, আচ্ছা 78,000, 78,000, 78, 78-এ দিয়েছি ভাই যান, 78,000।
78,000, 78 75, 78,000, 78,000-এ পালসার দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন সহ দেখাই দিই, দেখেন ইঞ্জিন কিন্তু একদম ফ্রেশ আছে। 78,000-এ পালসার, আজকে মাথা খারাপ হয়ে যাবে। দেখেন এই যে এখানে একটা দেখেন, এখানে কি ব্ল্যাক এবং রেড কালারের কম্বিনেশনের এসএফ আছে একটা। এসএফ এর কি অবস্থা?
এসএফ ভাই আজকে ধামাকা প্রাইস, এসএফ দিছি ভাই মাত্র 1,20,000 টাকায়, 18,000, 15,000 দিয়ে দিছি স্যার, 15-তে দিয়ে দিছি, 1,15,000-তে।
ধামাকা প্রাইস 1,20,000, 18,000, 15,000। I high, কি বলে!
বললাম যে ধামাকা প্রাইস 1,15,000-তে দিয়ে দিছি।
আজকে সর্দার ভাই কাঁপাই দিব, কাঁপাই দিব সুজন ভাই, এটা মাথায় রাখতে হবে, কারণ আজকে স্পেশাল লাইভ, শুক্রবারের লাইভ। এই লাইভে যে গাড়িগুলো দেখাবো, গাড়ি মনে হবে যে আমি বাসায় থাকবো না, দ্রুত দৌড় দিব, মানে এত কমে ফ্রেশ কন্ডিশনের বাইক পাবেন।
হ্যাঁ
সুজন ভাই, তাহলে হচ্ছে এখানে পাচ্ছি এসএফটা কততে?
জি, 1,15,000-তে, 15।
1,15,000, 1,15,000 এসএফ, তাও আবার এই কন্ডিশন দেখেন।
হ্যাঁ
এটার কিন্তু digital number plate, smart card এবং ঢাকা বিআরটিএ নাম্বার করা আছে, 10 বছরের পেপারস করা আছে।
হ্যাঁ, 10 বছর, 10 বছর পেপারস। হ্যাঁ
আচ্ছা সুজন ভাই, এইখানে সিআরজেড সবচেয়ে জনপ্রিয় বাইক,
ভাই, সিআর যেটা আছে জনপ্রিয় ভাই, এটা আজকে লাখের নিচে কিন্তু বলে দিছি প্রথমে, লাখের নিচে থাকবে।
লাখের নিচে, লাখের নিচেই থাকবে এটা।
হ্যাঁ
সিআরজেড এই রেটে কখনো পাইছেন কিনা আমার সন্দেহ আছে, কারণ সিআরজেড এর দাম কেমন থাকে আমার দর্শক খুব ভালো করে জানে, তারা রেগুলার ভিডিও দেখে, তারা কিন্তু জানে যে সিআরজেড এর দাম কেমন থাকে।
জি,
কিন্তু সুজন ভাই আজকে দিবে একদম রেকর্ড দামে, 98,000,
98,000, 96,000, আচ্ছা 95-তে দিয়ে দিলাম, শুধু 95-তে।
96,000, শুধু 95,000। কি বলেন, সিআরজেড 95,000?
হ্যাঁ,
দেখছেন অবস্থা, সিআরজেড পাচ্ছি মাত্র 95,000-এ। এটা আসলে সুজন ভাই ছাড়া কিন্তু পসিবল না। তাহলে একদম ধামাকা রেট কত?
ধামাকা প্রাইস মাত্র 95,000 টাকা। আসবেন, টাকা দিবেন, চালায় নিয়ে যাবেন, মাত্র 95,000।
মাত্র 95,000-এ সিআরজেড। কন্ডিশন দেখেন, তাও আবার কন্ডিশনটা দেখেন, মাত্র 95,000-এ সিআরজেড, কন্ডিশন কিন্তু ফাটাফাটি।
হ্যাঁ
এই মুহূর্তে কে কোথা থেকে লাইভে সংযুক্ত আছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, দেশে এবং প্রবাসে, প্রবাস থেকে কোন ভাইরা আছেন, কোন দেশ থেকে আছেন। দেখেন না একের পর এক দেন থরে ধরে সাজানো, দেখছেন এগুলা কি এক একটার থেকে এক একটা বাইক কিন্তু দেখার মতো বাইক। এগুলা হচ্ছে স্পোর্টস বাইক। যখন রেট আপনার 1 লাখ টাকা বাজেটের মধ্যে 1 লাখ টাকার নিচে পাবেন, তখন কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে। আর মাথা নষ্ট করার মতোই লাইভ আজকে দেখেন একের পর এক সাজানো আছে। দ্রুত লাইভটাকে সবাই শেয়ার করে দেবেন। কে কোথা থেকে এই মুহূর্তে সর্দার ভাই লাইভ দেখতে পাচ্ছেন এবং সুজন ভাইকে দেখতে পাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। ভাই লোকেশনটা আমরা বলে নেই, লোকেশনটা বলে নেই আগে।
লোকেশন হচ্ছে dhaka mirpur kazipara, kazipara metro রেলের 292 নম্বর পিলারের পশ্চিম পাশে কৃষিবিদ বাজার রোডে আসলেই sajeda motors.
sajeda motors, এই যে এটা হচ্ছে সাজেদা মোটরস, এই যে সাজেদা মোটরসের শোরুম এটা। আজকে বাইকগুলো বাইরে বের করা আছে, শোরুমের ভিতরেও কিন্তু বাইক আছে, দেখাবেন ইনশাল্লাহ। মাত্র 45,000-এ পাবেন মিনি এফজেডএস। আজকে 45,000 মিনি এফজেডএস। আচ্ছা, তাহলে হচ্ছে দেখবো এইখানে পাশাপাশি কিন্তু জিপিএক্স ডেমন আছে একটা, জিপিএক্স ডেমন
হ্যাঁ এটা কিন্তু সিআরজেড না ভাই, জিপিএস ডেমন এটা। হ্যাঁ, এটা ভাই কন্ডিশন সুপার কন্ডিশন, একদম ফ্রেশ অবস্থায় আছে গাড়ি। এটার দাম দিছি ভাই মাত্র 1,20,000 টাকায়, 18,000, 15,000 টাকা দিয়ে দিলাম, জান 1,15,000 দিয়েছি জিপিএস ডেমন।
1,20,000, 1,18,000, 15,000 জিপিএক্স ডেমন 15,000 টাকা জিপিএক্স ডেমন, 10 বছরের পেপার্স করা, 10 বছরের পেপার্স করা জিপিএক্স ডেমন।
হ্যাঁ, 10 বছরের ভাই পেপারস কিন্তু 10 বছরের, এটা 10 বছর পেপারস করা। হ্যাঁ,
এটা কিন্তু জিপিএক্স ডেমন মিনি ভার্সন যেটা, এটা হচ্ছে জিপিএক্স ডেমন। এটা কিন্তু সিআরজেড না, সিআরজেড কিন্তু পাশে আছে। সিআরজেডটা পাচ্ছেন মাত্র 95,000 সিআরজেড।
95,000,
আর এইখানে কিন্তু আছে হচ্ছে জিপিএক্স ডেমন, যেটা পাচ্ছেন
মাত্র 1,15,000। 15,000।
1,15,000 টাকায় পাচ্ছেন। এটা হলো জিপিএক্স ডেমন।
হ্যাঁ
আচ্ছা, এর পাশেই কিন্তু একটা আছে, এটা কি দেখেন, এটা কিন্তু 1 লাখ টাকার অনেক নিচে পাবেন। ভাই গাড়ির কন্ডিশন বলেন কি অবস্থায় আছে,
ভাই কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, কন্ডিশন চালাবে, চালায় তারপরে নিবে। আর চালাইলে মনে হবে R15 চালাইতেছে, R15-এর ফিল পাবে আর কি।
চালায় তারপর নিবে। R15 চালিয়ে দিয়েছি। আচ্ছা, তো গাড়ির একটু কাছে দাঁড়ান, ওই সামনে আসেন।
ঠিক আছে।
এটা হচ্ছে কাগজ করা আছে তো নাকি?
হ্যাঁ, 10 বছর পেপার ভাই, 10 বছর পেপার।
10 বছরের paper, digital number plate, smart card, digital number plate, smart card.
হ্যাঁ,
গাড়িটা কিন্তু একদম দেখার মতো একটা বাইক। আচ্ছা, এটা দিবেন কত বলেন তো?
এটা দিছি ভাই মাত্র লাখের নিচে তো বলছে 98,000 টাকা দিছি।
98,000।
আচ্ছা 96,000, 95, 92, 90 দিলে হয় ভাই?
কমান না, আর আর কমান, 90, 90, 90,000, 90,000-এর বাইকটা দেখেন, দেখেন কন্ডিশন দেখেন, এখনো কিন্তু গলার মধ্যে সিল টিল এখনো আছে।
আচ্ছা দিয়ে দিলাম 90,000। হ্যাঁ,
বাইকের কন্ডিশন একদম নতুনের মতো। আর এই বাইকটা সুজন ভাই দিতেছে মাত্র, গলায় জোর কই, 90,000, 90,000 টাকায় পাচ্ছি এই বাইকটা, শুধুমাত্র 90,000 টাকায়।
মাত্র 90,000 টাকায়, 90,000, 90,000 টাকায়। হ্যাঁ
এখানে আছে কিন্তু লেক্স মোটো R9, যেটা রেড কালার, সবচেয়ে জনপ্রিয় কালার, ভার্সন 3।
ভাই, গাড়িটা কিন্তু একদম ফুল ফ্রেশ, স্কেচ নেই, ভাঙা ফাটা কোথাও কিচ্ছু নেই, একদম ফুল ফ্রেশ।
এটা ভাঙা ফাটা কিছু নাই, তাই তো?
হ্যাঁ, ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ কন্ডিশনের লেক্স মোটো R9, সরি হ্যাঁ R9, লেক্স মোটো R9 version 3।
আর নাই। হ্যাঁ, নেক্সট মোট আর নাই।
এটা ডাবল ডিস্কের একটা বাইক, নাম্বার কিন্তু করা আছে, ঢাকার নাম্বার করা, তাই তো?
জি জি, ঢাকার নাম্বার করা।
কি অবস্থা আছে বলেন?
কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। দাম দিছি মাত্র 1,20,000 টাকায়, 18,000।
1,20,000, 18,000,
কেউ দামাদামি করবেন না, 1,15,000 টাকা দিয়ে দিলাম, 1,15,000-তে দিয়ে দিছি।
1,15,000, 1,15,000-এ আজকে R9 পাচ্ছেন।
হ্যাঁ,
R9 ভাই 30-35-এর নিচে রেট পাওয়া খুব কষ্ট, সেখানে সুজন ভাইয়ের কাছে আসলে আমি অবাক হয়ে যাই, কেমনে পারে সুজন ভাই?
1,15,000। ভাই আমি কিনি কমে দেই কমে, কিনি কমে দিতে পারি কমে, আমি নিজে সংগ্রহ করি, কম কম টাকা কিনি কমে দিয়ে দিই, বেশি লাভ দরকার নেই।
আপনি নিজেই সংগ্রহ করেন এই জন্য। আচ্ছা সুজন ভাই, তাহলে হচ্ছে লেক্স মোটো R9 red colour, একটা ভাঙা ফাটা স্ক্র্যাচ কিচ্ছু নাই, পুরা গাড়ি কিন্তু একদম পানির মতো ফ্রেশ।
হ্যাঁ
নাকি স্বচ্ছ পানির মতো ফ্রেশ।
জি
কত রাখবেন তাইলে?
মাত্র 1,15,000 টাকায়।
1,15,000 টাকা R9, 1,15,000 টাকা R9, condition কিন্তু সুপার ডুপার।
15,000। হ্যাঁ,
এখানে কিন্তু আছে জিটি এক্সেল এর GSR version
এটা ভার্সন 4, এটা GSR version, এটা কিন্তু dual channel ABS, triple disc ABS।
triple disc dual channel ABS.
হ্যাঁ, এটা দিছে ভাই মাত্র 1,50,000 টাকা।
আচ্ছা, 1,50,000।
1,50,000, 1,45,000, যা দামাদামি করবেন একদম 1,45,000 দিয়ে দিছি।
এটা কিন্তু হচ্ছে এফআই, তাই তো?
এটা এফআই না, এটা কার্বোরেটর কিন্তু ABS, dual channel ABS, double channel ABS.
ABS, double channel ABS, double channel ABS এর একটা বাইক, যেটা ডাবল চ্যানেল এবিএস এর একটা bike, version 4 dual channel ABS.
হ্যাঁ,
এটা জিএসআরটা কত ভাই?
মাত্র 1,45,000, 45, 45-এ দিয়ে দিছি, 1,45,000।
1,45,000, 45,000, double channel ABS, double channel ABS, double channel ABS পাচ্ছেন 1,45,000-এ।
হ্যাঁ, 45।
মারহাবা। এরপরে চলে আসবো, দেখেন এটা কি,
এই যে টারো দিবি ভাই, গত ভিডিওতে দুইটা ছিল, একদিনই দুইজন এসে নিয়ে গেছে, আর দিতে পারিনি। এই যে আরেকটা নিয়ে আসছি।
আর একটা টারো জিপি চলে আসছে।
হ্যাঁ, এটাও কিন্তু ভার্সন 2, এটা ডুয়েল চ্যানেল, এটাও কিন্তু আপনার ট্রিপল ডিস্কের।
আচ্ছা,
এটার দাম দিচ্ছে ভাই মাত্র 1,40,000 টাকা।
1,40,000, 1,40,000, 38,
1,40,000, 38, 1,35,000, দামাদামি করবেন নাকি? 1,35,000 দিয়ে দিচ্ছি টারো জিবি।
টারো জিপি, ট্রিপল ডিক্সের একটা বাইক, টারো জিপি পাচ্ছি মাত্র
টারো জিবি দিচ্ছি 1,35,000। হ্যাঁ, 1,35,000, 35।
1,35,000।
হ্যাঁ
আচ্ছা, তাহলে টারো জিপিটা এটা হচ্ছে ডুয়েল, এটা হচ্ছে ট্রিপল ডিক্সের একটা বাইক, ঢাকা বিআরটি নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বার প্লেট তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, Digital number plate,
Digital number plate. তাহলে হচ্ছে সুজন ভাই রাখতেছে এটা ফিক্স প্রাইস কত?
1,35,000, 35।
1,35,000 টারো জিপি, ট্রিপল ডিক্সের একটা বাইক, ব্ল্যাক কালার, তাও আবার সবচেয়ে জনপ্রিয় যেটা।
হ্যাঁ, এটা RTR 2 ভাই, হলুদ পাখি ভাই, দাম মাত্র 80,000 টাকা।
এটা কি 2V? আচ্ছা, দাম মাত্র 80,000, মানলাম না, 75 2V।
78, 75-এ দিয়ে দিলাম। হ্যাঁ, 75 2B।
বাহ। এরপর আছে হচ্ছে পালসার,
এই যে পালসার ভাই, পালসার কন্ডিশন ভাই, রেজিস্টার দিলে ভাই সাউন্ড দেখলে ভাই শান্তি, মাথা নষ্ট।
সাউন্ড দেখলেই শান্তি নাকি?
হ্যাঁ, এর দাম দিছি ভাই মাত্র 80,000, 78, 76 দিলাম 75।
80,000 হইল, 78 না, 75,000, 75 পালসার, 10 বছরের কাগজ করা, তাই তো?
হ্যাঁ, 10 বছরের কাগজ করা।
Digital number plate, smart card.
হ্যাঁ, এই স্ট্রাইকার ভাই, স্ট্রাইকার ভাই কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, দাম মাত্র 75,000।
এরপর আছে কি স্ট্রাইকার, বাচ্চা 75,000, ফিক্সড অ্যান্ড ফাইনাল।
হ্যাঁ, আচ্ছা 72, 70,000 দিলাম, 70,000, 70,000।
আরে 70,000, 70,000-এ digital number plate, smart card.
হ্যাঁ,
আচ্ছা, টিভিএস স্ট্রাইকার, এটার মডেলটা কত ছিল?
এটা মডেল হচ্ছে 18 মডেল, জেনুইন 18 মডেল ভাই, পালসার ব্লু কালার ভাই।
জেনুইন 18 মডেল। আচ্ছা, পালসার ব্লু কালার এখানে,
এটা গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ, এটা বরাবর চালাইলে মনে হবে যে 17-18 গাড়ি চালাইতেছে, এরকম।
তাই ফ্রেশ আছে না?
হ্যাঁ, এরকম ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা।
ওকে, কত রাখা যাবে?
আচ্ছা, এটার দাম দিছি মাত্র ভাই অনলি 82,000 টাকা।
82,000, কমা দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা 80,000 টাকা, 80,000, 10 বছর পেপার।
80,000, 10 বছরের পেপারস, 80,000 ফ্রেশ কন্ডিশন পালসার, 10 বছরের কাগজ করা, ইঞ্জিন কন্ডিশন সাদা ইঞ্জিন দেখেন।
হ্যাঁ, পালসার। হ্যাঁ হ্যাঁ, সাদা ইঞ্জিন।
আচ্ছা, এরপরে আছে হচ্ছে একটা মিনি এফজেডএস,
এই যে এফজেড ভাই, এফজেড এটা তো ভাই বলা হয়েছিল আগে, ভিডিওর আগে দাম বলা হয়েছিল, তারপরও এটা দাম একদম বলে দিই ভাই, দামাদামি নেই কোনো।
শিওর
অনলি 45,000 টাকা, শুধু 45,000, নাম্বার করা, 10 বছরের পেপারস করা ভাই।
শুধু 45,000, নাম্বার করা নাই, 45,000।
হ্যাঁ, 45,000।
দেখছেন কন্ডিশন, জোস কন্ডিশন। এটা আরকেএস, এটা হচ্ছে RKS 100, যেটা 10 বছরের কাগজ করা আছে, digital number plate, smart card, আর পাচ্ছেন হচ্ছে মাত্র 45,000 টাকা।
হ্যাঁ, 45,000 টাকা।
এখানে আছে হচ্ছে MT-15,
এই যে বোল্ট ভাই, রানারের বোল্ট, আজকে ইতিহাস হয়ে যাবে ভাই, ইতিহাস হয়ে যাবে।
ইতিহাস
দাম মাত্র 80,000 টাকা, 78,000, 75-এ দিয়ে দিলাম, 75-এ দিয়ে দিলাম আজকে।
80,000 ইতিহাস হয় নাই, হয় নাই। 75,000-এ বোল্ট 75,000, তাও 21-এর মডেল, 75,000, নাম্বারও করা আছে।
21-এর মডেল, হ্যাঁ 75,000, নাম্বার করা আছে,
21-এর মডেল রানার বোল্ট, যেটা হচ্ছে নাম্বার করা আছে, রাখতেছেন কত?
মাত্র 75,000।
75,000 রানার বোল্ট। পাশাপাশি দুইটা কিন্তু এখানে হাঙ্ক আছে,
আচ্ছা হাং, এই যে হাং হচ্ছে ভাই 10 বছরের পেপার্স করা ভাই। এগুলো আজকে মানে কথা হচ্ছে শোরুম আছে খালি খালি করবো ভাই, শোরুমে করে গাড়ি রাখবো না ভাই।
শোরুম খালি, তাই
এই যে 10 বছর পেপার্স করার দাম কেউ কিন্তু দামাদামি করবে না, একদম বলে দিতেছি অনলি 65,000 টাকা, 65,000।
হ্যাঁ শিওর 65,000, 65,000 জেনুইন 16-র মডেল।
হ্যাঁ 16 মডেল, এটাও 16 মডেল, এটাও 65,000, এটাও 65,000।
এটা কত মডেল? পরেরটা এটাও 16-র মডেল, এটাও 65,000, 16-র model, digital number plate, Dhaka BRT এর নাম্বার করা। আচ্ছা, 10 বছর পেপারস করা, রাখতেছেন কত?
হ্যাঁ 10 বছর পেপার্স করা, মাত্র 65,000 টাকা।
লোকেশনটা কোথায়?
লোকেশন dhaka mirpur Kazipara, Kazipara metro রেলের 292 নম্বর পিলারের পশ্চিম পাশে কৃষিবিদ বাজার রোডে ঢুকলেই আমাদের সাজদা মোটর, আর স্ক্রিনে দেওয়ার নাম্বার তো আছেই, ফোন দিলেই হবে।
ওকে।